তো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা আমাকে অনেকে কমেন্ট করে বলতেছেন যে ভাই, ব্রাজিলের স্কোয়াড ঘোষণা কিভাবে দেখব, কিসের মাধ্যমে লাইভ দেখব। তো কিভাবে লাইভ দেখবেন, কিসের মধ্যে লাইভ দেখবেন, কে স্কোয়াডে থাকবে, কে থাকবে না, সব কিছু নিয়েই কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা। চলেন, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো একটা কথা না বললেই নয়, আমার ইউটিউব চ্যানেলের নতুন চ্যালেঞ্জ, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, এর পাশাপাশি দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন। আর যারা সাবস্ক্রাইবটা করে দিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি করে তাদেরকে ধন্যবাদ যারা আমাকে বলেছেন যে ভাই, ইউটিউব চ্যানেলে একটা লং ভিডিও আপলোড করেন, যে কিভাবে লাইভ দেখবো, কিসের মাধ্যমে দেখবো। তো সেই কারণে আজকের এই লং ভিডিওটা বানা, নয়তো আমার কোনো ইচ্ছা ছিল না যে আমি ইউটিউবে লং ভিডিও আপলোড করি। তো চলুন, দেরি না করে শুরু করা যাক। কিসের মাধ্যমে লাইভ দেখবেন? লাইভ দেখার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে সিবিএফ টিভি। এটা ব্রাজিলের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো আমি চ্যানেলের লোগোটা স্ক্রিনে দিয়ে দেবো, যাতে আপনারা সহজে দেখলে বোঝেন যে এটা ব্রাজিলের ইউটিউব চ্যানেল। স্কোয়াড ঘোষণা লাইভ দেখার সময়, স্কোয়াড ঘোষণা হবে 11টা থেকে 11:30টার মধ্যে। আপনারা এর মধ্যে দেখবেন বারবার যে কখন স্কোয়াডটা ঘোষণা হয়। 11টা থেকে 11:30 এর মধ্যেই কিন্তু হবে, মিস্টেক হবে না, এর মধ্যেই হবে। তো চলুন এবার দেখা যাক কে কে স্কোয়াডে থাকবে না। স্কোয়াডে থাকবে না পিএসজির ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন মার্কিনিওস। ইনজুরির কারণে তাকে ব্রাজিল দলে দেখা যাবে না, এমনকি পিএসজিতেও তাকে দেখা যাবে না। আরও থাকছে না বার্সেলোনার তারকা, আমাদের তারকা রাফিনহা, ইনজুরির কারণে সেও স্কোয়াডে থাকবে না। তারপরে বার্সেলোনার যে খেলাগুলো হবে সেখানেও থাকতে পারবে না। তারপরে থাকতেছে না আমরা যার জন্য এতদিন ধরে অপেক্ষা করছি, যার জন্য আমাদের এত কিছু, যার জন্য আমরা ব্রাজিল খেলাকে এত ভালোবাসি, যার জন্য আমি ফুটবলকে ভালোবাসি, সেই আমার ইমোশন নেইমার জুনিয়রটাই থাকছে না। জানি না কেন আমাদের সাথে এমন হয়, তবে আশা করব সামনের ম্যাচে তাকে দেখা যাবে। তবে আরও একজন না থাকতে পারে, আবার থাকতেও পারে, আমাদের বাজ পাখি এলিসন বেকার। আজকে লিভারপুলের হয়ে খেলতে গিয়ে হয়তো ইনজুরি হয়েছে, আশা করা যায় থাকবে। তো চলুন এবার দেখি কে কে স্কোয়াডে থাকছে। স্কোয়াডে থাকবে ক্যাসেমিরো, রিয়াল মাদ্রিদ দুই তারকা Vinicius junior, Rodrigo, Martinelli, Oscar, Antony, Richarlison, Paqueta. তাছাড়া আরও অনেক প্লেয়ারও থাকবে। গোলকিপার হিসেবে তো হুগো সোজা থাকছেই। তো এই ছিল ভিডিওটা, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বিশেষ করে বলছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।